গত দুই দশক ধরে ওয়াশিংটন ও নয়াদিল্লি বেশ জোরালো সম্পর্ক বজায় রেখেছে, কিন্তু হঠাৎ বিস্ময়কর অভিযোগ করেছে ভারতের ক্ষমতাসীন দল বিজেপি। তারা দাবি করেছে, মার্কিন স্টেট ডিপার্টমেন্ট ও ডিপ স্টেটের একদল অনুসন্ধানী সাংবাদিক এবং বিরোধী দলীয় রাহুল গান্ধী মিলে ভারতকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। হঠাৎ বিজেপির পক্ষ থেকে এমন অভিযোগ ওঠা একটা বিস্ময়কর ঘটনা, কারণ গত দুই দশকে নয়াদিল্লি এবং ওয়াশিংটনের মধ্যে শক্তিশালী সম্পর্ক গড়ে ওঠে। উভয় পক্ষই কিছু মতপার্থক্য ও বিরোধ থাকা সত্ত্বেও সম্পর্ক আরও শক্তিশালী করার প্রতিশ্রুতি দিয়েছে। বিশেষ এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের চীনের প্রভাব বিস্তারকে রুখে দেওয়ার হাতিয়ার হিসেবে দিল্লিকে হাতে রাখার কৌশল নিয়েছে ওয়াশিংটন, এমনটাই মনে করেন বিশ্লেষকরা। বিজেপি বলেছে, রাহুল গান্ধীর Congress organised crime and corporation reporting প্রজেক্টের নিবন্ধনগুলো ব্যবহার করেছে। এসব নিবন্ধে আদানি গ্রুপ এবং সরকারের সঙ্গে তাদের ঘনিষ্ঠতার অভিযোগ নিয়ে একতরফাভাবে লেখা হয়েছে। এগুলো নরেন্দ্র মোদীর বিরুদ্ধে অপপ্রচার হিসেবে ব্যবহৃত হয়েছে। গত মাসে আদানি গ্রুপের চেয়ারম্যান গৌতম আদানি এবং আরও সাতজনকে ঘুষ দেওয়ার অভিযোগে অভিযুক্ত করেছে রাষ্ট্রপক্ষের বিচার বিভাগ। আদানি গ্রুপের বিরুদ্ধে অভিযোগ, তারা তাদের প্রকল্প থেকে কম দামে বিদ্যুৎ কিনতে সরকারকে রাজি করাতে কর্মকর্তাদের দুইশো পঁয়ষট্টি মিলিয়ন ডলার ঘুষ দিয়েছিল। আদানি গ্রুপ এই অভিযোগকে ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেছে। ভারত সরকার সমর্থিত হ্যাকাররা ইসরায়েলের আড়িপাতার সফটওয়্যার পেগাসাস স্পাইওয়্যার ব্যবহার করে সরকারের ওপর সমালোচকদের ওপর নজরদারি করছে। মোদী সরকার আগেও অভিযোগ অস্বীকার করেছে। বিজেপি এর আগে রাহুল গান্ধী, ওসিসিআরপি এবং বিরানব্বই বছর বয়সী ধনকুবের ও দাতা জর্জ সরসের বিরুদ্ধে মোদীকে ভিত্তিহীনভাবে বিদ্ধ করার অভিযোগ করেছে। ওসিসিআরপির অর্থায়ন মার্কিন আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসআইডি এবং সরসের মতো ডিপ স্টেটের ব্যক্তিত্বদের কাছ থেকে এসেছে। ডিপ স্টেটের একটি স্পষ্ট লক্ষ্য যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে লক্ষ্যবস্তু করে ভারতকে অস্থিতিশীল করা। এই এজেন্ডার পেছনে সবসময় মার্কিন স্টেট ডিপার্টমেন্ট ছিল। ওসিসিআরপি এখানে একটি ডিপ স্টেটের এজেন্ডা চালানোর জন্য একটি মিডিয়া হাতিয়ার হিসেবে কাজ করেছে। এ বিষয়ে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র বলেছেন, মার্কিন সরকার সাংবাদিকদের পেশাগত উন্নয়ন এবং দক্ষতা বৃদ্ধির জন্য সহায়তা দেয়, তবে এই সহায়তা এই মিডিয়া সংস্থাগুলোর সম্পাদকীয় সিদ্ধান্ত বা দিক নির্দেশনাকে প্রভাবিত করেন। মুখপাত্র বলেন, ভারতের শাসক দলের পক্ষ থেকে এ ধরনের অভিযোগ দুঃখজনক। জর্জ সরোস এবং ভারতের বিরোধী দল কংগ্রেস এ বিষয়ে তাৎক্ষণিক মন্তব্য করেনি। বিজেপির এই অভিযোগ সম্পর্কেও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় কোনো মন্তব্য করেনি। ওসিসিআরপি এক বিবৃতিতে জানিয়েছে, তারা একটি স্বাধীন গণমাধ্যম সংস্থা, কোনো রাজনৈতিক দলের সঙ্গে তারা কোনো সংশ্লিষ্ট নেই। বিবৃতিতে আরও বলা হয়েছে, মার্কিন সরকার ওসিসিআরপিকে কিছু তহবিল দিলেও তাদের সম্পাদকীয় নীতি এবং প্রক্রিয়ার বা রিপোর্টিংয়ের উপর যুক্তরাষ্ট্রের কোনো নিয়ন্ত্রণ নেই।
মোদির বিজেপি সরকার বর্তমানে আদানির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের অভিযোগ নিয়ে চাপের মুখে রয়েছে। বিরোধী নেতারা বরাবরই গৌতম আদানিকে নরেন্দ্র মোদীর আশ্রয় প্রশ্রয় বেড়ে ওঠা ব্যবসায়ী হিসেবে বর্ণনা করেন। আদানির বিরুদ্ধে অভিযোগ নিয়ে বিরোধীরা আলোচনার দাবি তোলায় গত সপ্তাহে ভারতের সংসদ অধিবেশনে একাধিকবার স্থগিত করা হয়। এখন পরিস্থিতি কোথায় গিয়ে যায় সেটাই দেখার বিষয়। I B T V U S A, New York.